নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। যারা যারা আজকে আমার পেজ থেকে প্রথম ভিডিও দেখছো, প্লিজ একটু ফলো করে দিও আমার পেজটাকে, ফলো করে পাশে থেকো। তো আজকে বলি, আজকে এটা হচ্ছে আমি meeshor প্যাকিং করছি। এটা আজকের না, অনেক দিন আগের ভিডিও। তারপরে আর meeshor প্যাকিং ভিডিও আমার শ্যুট করা হয়নি, এত ব্যস্ত কাজে মানে কি বলবো, কোনো রকমভাবে আমি আর করতে পারিনি। প্রথমেই দেখো আমি স্লিপগুলো দিয়ে নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে প্যাকিংগুলো করে নিচ্ছি। আর এটা যাচ্ছে বাংলাদেশ শাড়ি, ব্ল্যাকের ওপরে জাস্ট অসাধারণ। আজকে জানো যতবার প্যাকেট করতে গেছি একটা না একটা বাধা পড়েই গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো মানে প্রত্যেকটাতে বাধা পড়ছে, প্রত্যেকটাতে। খুবই কষ্ট করে প্যাকিংগুলো করেছি। আর অর্ডারও ছিল অনেকগুলো, আর তোমাদের দাদাভাইও ছিল না, ডিউটিতে চলে গেছিলো, এই জন্য না খুবই অসুবিধায় পড়ে গেছিলাম। দেখো প্রথমেই একটা ভুল করে নিলাম, প্যাকেটটা উল্টো করে পিপি করে নিয়েছি। তাড়াহুড়োর মধ্যে না মনে হয় যে কোন মানে এভাবে করলে পরে তাড়াতাড়ি হবে। দেখো যেই আটাটা তুলবো, আর দেখো প্যাকেটের গায়ে লাগেনি, যে পিপিটা ছিল পিপিটার গায়ে লেগে গেছে। আর আমার রিয়াকশানটা দেখো, মানে এটার কাজ হবে না, এটা পুরো হচ্ছে বাদ, পিপিটাও বাদ, প্যাকেটটাও বাদ, ওখানেই তোমার ছ টাকা লস। তো দেখো তারপরে আবার ঠিক করে করে নিলাম, নিয়ে তারপরে প্যাকিং করে দিচ্ছি। আর এই প্যাকেটগুলো না অনেক আগে নেওয়া ছিল, প্রায় এক বছর আগে অনেক প্যাকেট, এক বস্তা মানে প্যাকেট ছিল। তার মানে তোমার এখানে প্রায় পাঁচ ছয় হাজার প্যাকেট ছিল। তার মধ্যে না প্যাকেটগুলো খুব ছেঁড়া ছেঁড়া বেরিয়েছে, অনেক পুরনো তো, এই জন্য এখন কিছু বলতেও পারবো না যার থেকে নেওয়া ছিল। আর দেখো আবার এর মধ্যে এ করতে করতে প্যাকিং করতে করতে প্যাকেট ফুরিয়ে গেছে, আবার এই ঘর থেকে ওই ঘরে গিয়ে প্যাকেট নিয়ে এসেছি। তারপরে গেছে পিপি ফুরিয়ে, মানে কি বলবো, মানে একটা দিনে পুরো একদম আমার অনেক অনেক ঝামেলায় পড়তে হয়েছে, প্রচণ্ড ঝামেলায় পড়তে হয়েছে। আর দেখো এদিকে হাঁচি হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে দেখেই মনে হচ্ছে শরীরটা খারাপ খারাপ। আর দেখো প্যাকিং করা কমপ্লিট। যদি ভালো লাগে প্লিজ ফলো করে দিও। টাটা।